সমস্যা হচ্ছে যে NCP এবং জামায়াতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না। It's very sad. তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম। এখন সমস্যা হচ্ছে যে আপনি যদি খুব খেয়াল করে চিন্তা করেন, আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নর্মালসির ভিতরে যেতে হবে এবং নর্মালসির ভিতরে যেতে গেলে আপনাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে। Now I am not saying যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে, নো। বাংলাদেশে যে মেস ক্রিয়েট করেছে আওয়ামী লীগ, এই মেস এটা সলভ করতে বহু বছর লাগবে।
না জনাব মাহমুদ সালাম, আমিও একটু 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 আস্তে আস্তে বলি যে এই যে কম্পিটেন্স, আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না, আমরা কেন মনে করব যে পলিটিক্যাল গভর্নমেন্ট কম্পিটেন্ট?
কিন্তু আপনি যদি পলিটিক্যাল গভর্নমেন্ট,
এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাক্টিভ আছে তার মধ্যে বিএনপি বেশি, বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করবো যে বিএনপি আসলে খুব ভালো, মানে এই সমস্যাগুলি সমাধান হবে, রিবিল্ড করতে পারবে, কম্পিটেন্ট হবে এরা? মানে বিএনপির মধ্যে মানে আমরা কেমনে কেমনে আস্থা রাখবো বিএনপির উপরে?
ওয়েল, ডেমোক্রেসির না না, আপনি তো আস্থা রাখার কোনো উপায় নেই।
কম্পিটেন্সির জন্য কেমনে আস্থা রাখবো? জি,
ডেমোক্রেসির সিস্টেম হচ্ছে কিন্তু লেজিটিমেসি অফ আ গভর্নমেন্ট, এটা শুরু হয় ভোট থেকে। মানে আপনি তো মানে প্রি অ্যাজিউম করতে পারবেন না কিছু, মানে ডেমোক্রেসির সিস্টেমটা এটা।
না পারবো না, কিন্তু অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, তাই না? মানে
ওয়েল, ডেমোক্রেসির ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে কি, মানুষ যাকে ভোট দিবে লেজিটিমেসি সেটার মাধ্যমে ক্রিয়েট হবে। নাও বিএনপি যদি আপনার, আমি I don't have any interest এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য, যেটা বিএনপি হবে না জামাত ইসলামী হবে না NCP হবে, জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক এবং সেই গভর্নমেন্ট ফর্ম করুক।
রাইট,
কিন্তু গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে একটা চেইন অফ কমান্ড হবে। এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে, আরেক উপদেষ্টা আরেক কথা বলে।
চেইন অফ কমান্ড ভেরি গুরুত্বপূর্ণ।
অবস্থা এখন এত খারাপ যে আপনার বাংলাদেশের সেক্রেটারিয়েটের ভেতরে গিয়ে লুট তাণ্ডব চলতেছে, কিচ্ছু করতে পারছে না। বাংলাদেশের উপদেষ্টারা 9 ঘন্টা ধরে তাদেরকে আটকে রাখা হয়েছে। এটা তো লালালাপ্পা দেশ হয়ে যাচ্ছে। না, আমি মানে এখানে ভাই সমালোচনা করে কোনো লাভ নাই।
না
You have to be realistic যে এখান থেকে আমরা কিভাবে বের হবো।
না ফাহাম, ব্যাপারটা বোঝার জন্য আপনি আমি মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কাছাকাছি রকমের প্রশ্নের সম্মুখীন হলেন উনি যখন বিদেশে ইন্টারভিউ দিতে গেছেন। এই মুহূর্তে ভুলে গেলাম কোন ইন্টারভিউটাতে, কারণ অনেক ইন্টারভিউর মধ্যে একটার মধ্যে তিনি বললেন যে আপনি এত ভোটের কথা বলেন, আমাদের দেশের মানুষের ভোট তো, মানুষ তো এত কিছু ইশতেহার দেখে টেকে ভোট দেয় না, তারা টাকা পাইলে ভোট দেয়, টাকা না পাইলে ভোট দেয় না। কাছাকাছি এরকম কথা বলছেন, আমি পুরো উদ্ধৃত করতে পারলাম না। এই কথাটা তো আমরা পছন্দ করি নাই, আমি পছন্দ করি নাই, ডক্টর সালাম আপনিও পছন্দ করেন নাই, কিন্তু কথাটা তো কিছুটা সত্যতা আসেও আসলে। আমাদের দেশে তো যারা আমরা রিপ্রেজেন্টেটিভ করে যাদেরকে পাঠাইতেছি, তারা এই যে হান্নান মাসুদেরও কিন্তু অনেক টাকা হইতেছে ইদানিং, আপনি খেয়াল করে দেখবেন, এটা প্রসঙ্গে আমরা আসতেছি যে কারণ উনি জানেন, মানে উনি জানেন যে টাকা ছাড়া নির্বাচন করা সম্ভব না। আমি এই প্রসঙ্গে আসতেছি, এই কথা তো কিছু সত্য, তাই না? মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, গণতন্ত্র মানে ভাই শুধুমাত্র বিএনপি এবং NCP-র যাত্রা না, কিংবা জামাত ইসলামীর যাত্রা না।
জি জি, ওকে,
গণতন্ত্র মানে যে লোকটা ভোট দেয় তারও একটা যাত্রা, ছাত্র দলের যে ছেলেটা এখন একদম লোয়ার লেভেলে তারও একটা যাত্রা আছে।
হুম
এবং সেই যাত্রাটা হচ্ছে কি আপনার ফ্রি will আছে, আপনার এজেন্সি আছে। প্রথম কাজ হচ্ছে কি রাষ্ট্র আপনার এজেন্সিটা আপনাকে দেবে, এবং এই এজেন্সি যদি আপনাকে দেওয়া হয়, it is not a guarantee যে আপনি এজেন্সি পেয়ে সব সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি প্রচুর ভুল সিদ্ধান্ত নেবেন, কিন্তু এই যাত্রাটা আপনাকে করতে দিতে হবে। কারণ আমি আপনার সাথে একমত যে বহু লোক হয়তো টাকা খেয়ে ভোট দেয়, কিন্তু আপনি যদি তাকে এজেন্সি না দেন, আপনাকে ফান্ডামেন্টালি একটা জিনিস ধরে নিতে হবে যে আমি আপনাকে ফ্রি will দিচ্ছি, আপনাকে এজেন্সি দিচ্ছি, এরপরে আপনি যদি ভুল করেন ওইটা আপনাকে সাফার করতে হবে।
এইটা
কেউ যদি টাকা খেয়ে একটা মানে কেউ যদি একদম টাকা খেয়ে যদি শামীম ওসমান টাইপ কাউকে ভোট দেয়, তাহলে you have to suffer for it.
না, কিন্তু
এবং আপনি ওই সাফারিং এর মধ্যে থেকে আপনিও শিখবেন তো।
না তা ঠিক, কিন্তু ডক্টর সালাম, আমরা 54 বছরে আপনি শামীম ওসমান একটি নাম বললেন বটে, কিন্তু আমি যদি আপনাকে বলতে বলি যে আপনি আপনার পছন্দসই কয়েকজন সংসদ সদস্যের নাম বলেন, আপনি অনেক বেশি লোকের কথা কি আসলে বলতে পারবেন? পার্সেন্টেজটা কিরকম হবে আসলে?
খুব খারাপ। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়।
তো পার্সেন্টেজ
আমাদের সমস্যা হয়ে গেছে যেটা, যে আমরা তো এই সিস্টেমটাকে রান করতে দেইনি। আপনি যদি একটু রান করতে দেন তাহলে এটা আমাদের সামনে একটা বিশাল মানে সম্ভাবনার সৃষ্টি হয়েছে। আমরা করছি কি, তিন পার্টি তিনজনকে নিয়ে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। আপনি যদি একটু সেন্সিবলি বসে আমরা জিনিসটাকে ঠিক করতে চাই, we can do it, we can achieve a lot. কিন্তু আমাদের কাজ হচ্ছে গিয়ে কামড়াকামড়ি শুরু করে দিচ্ছি, সিস্টেম ঠিক না করে কিভাবে আমরা নিজেদের ক্ষমতা বাড়াতে পারি। এইভাবে তো আপনি রান করতে পারবেন না।
ডক্টর সালাম, আমি আপনার কাছে আসবো আবারও। সেই মানে আমি কি হয়েছে জায়গা আমি একটু কার্যকারণ অনুসন্ধান করতে চাই আপনার কাছে, যে কামড়াকামড়ির কথা আপনি বলছেন, সেই কামড়াকামড়িটা আসলে বিএনপি আগে শুরু করেছে কিনা, নাকি জামাত শুরু করেছে, নাকি NCP শুরু করেছে? প্রধানত আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানে কার ভাগ কতটা, কার কৃতিত্ব কতটা, এটা নিয়ে যে একটা কে কতটা দৌড় দিতে পারবে আগে, কে কাকে কত দৌড়ে দিতে পারবে সেইটা কিনা, সেটা প্রসঙ্গে আমি একটু আসছি। জনাব আব্দুল হান্নান মাসুদ, আপনার কাছে যেটি আমি জানতে চাইবো, আপনারা জুলাইতে একটি পদযাত্রা করছেন, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা সেই ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির মতো 10টি মুখই আমরা দেখতে পাচ্ছি, ঢাকা কেন্দ্রিক 10টি মুখ। আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমি বলতে পারতাম, ডক্টর তাসনিম জারা এখানে আছেন, ঢাকা মেডিকেল কলেজের একজন পাশ করা ডাক্তার, সেজন্য আমি পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে পারছি না, এই কটা মুখই আমি দেখতেছি। এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয় শ্রমিক কর্মজীবী তাদের মুখগুলি ফটো সেশনের জন্য আলাদা করে থাকতেছে। আপনারা এটি দিয়ে আসলে কি দেখাতে চাচ্ছেন, কি প্রমাণ করতে চাচ্ছেন? আর দ্বিতীয় প্রসঙ্গটি হচ্ছে, আপনারা একই পলিটিক্যাল সিস্টেমে, যদিও আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছেন, চাঁদা চাচ্ছেন, চাঁদা নিচ্ছেন, নিজেরা লেভিশ লাইফ ডিল করছেন। অসংখ্য দর্শক আমাদেরকে এটা বলছেন, হান্নান মাসুদকে জিজ্ঞেস করতে তিনি NCP থেকে বেতন নেন কিনা, গত 10 মাসে তার অবস্থার এত পরিবর্তন কি করে হলো? আপনি যদি সবগুলি বিষয়টা একসাথে বলেন। জনাব হান্নান মাসুদ, আপনি আমাকে, আমার সমস্যা হচ্ছে আমি প্রশ্ন করি, আপনারা পার্সোনালি এটা নেবেন না, আমি আপনাকে খুবই পছন্দ করি, সকল NCP নেতা আমার খুব প্রিয়, এটা আমি একটু ডিসক্লেমার দিয়ে রাখলাম। হ্যাঁ, জি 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 জনাব হান্নান মাসুদ, যে 10 জন, জি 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 10 জন,
প্রশ্ন তো রিপ্লাই দিতেই হবে, যেহেতু আমরা রাজনীতি করতে নামছি, দুর্ভাগ্যবশত হোক আর সৌভাগ্যবশত হোক রাজনীতি করতে নেমে গেছে এই থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে। এখন রাজনৈতিক এমন পরিবেশ করে রাখা হয়েছে, পলিটিক্যাল এমন পরিবেশ গত 50 বছর আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, যে পরিবেশে আমরা রাজনীতি করতে নামার পরে আমাদেরকে পূর্বকার রাজনীতিবিদদের সাথে মিলাতে পারলেই সফলতা এতটুকুতে এসে পৌঁছাইছে।
জি
রাজনৈতিক ব্যবস্থাটা এমন, আমরা এখন নতুন কিছু বললেও সবার শুধু উদ্দেশ্য একটাই থাকবে যে হান্নান মাসুদ আর হচ্ছে মানে এই NCP র প্রধান সারির নেতাগুলো আর হচ্ছে বিএনপি জামাত বা আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। জাস্ট এটা প্রমাণের জন্য মিডিয়া বলেন, যতগুলো এস্টাবলিশমেন্ট আছে প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট কিন্তু হচ্ছে একাকার হয়ে কাজ করতেছে। আপনারা আমাদের 10 জনের ফেস একসাথে দেখতেছেন, খুব সুন্দর, কিন্তু হচ্ছে অন্যান্য দলের একজনের ফেস দেখবেন। এটা হচ্ছে নতুন বন্দোবস্ত, নতুন পরিবর্তন। 10 জনকে মূল্যায়ন করা হচ্ছে এবং এই 10 জন কারা, প্রত্যেকে মাঠ থেকে পরীক্ষিত এবং যাদেরকে মানুষ আসলে গ্রহণ করছে। যেমন ধরুন হচ্ছে আপনি নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনের জায়গায় সেখান থেকে যদি এখন অপরিচিত যারা অভ্যুত্থানের সামনে সারিতে নিতেছে তাদের বাইরে থেকে অপরিচিত কাউকে এনে যদি এখানে দিতেন, এই জায়গায় হয়তো একটা পার্টি চালানোর জন্য যে এককেন্দ্রিক হওয়া দরকার, একসাথে বসে মতামত প্রকাশ করে একসাথে মিলে সিদ্ধান্ত নেওয়ার মতো সহিষ্ণুতা দরকার, সেটাও হইতো না। আমরা এটা গণ অধিকার পরিষদেও দেখেছি। সেই জায়গা থেকে মূলত এই দেশের মানুষ কাদেরকে কাছে চায়, তাদের কাছে তাদের মনের ভাব প্রকাশ করতে চাই, তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যারা আছে তাদেরকে নিয়ে আমরা দলের প্রাথমিক শুরুটা করেছি। পাশাপাশি এর বাইরে আমাদের উপদেষ্টা পরিষদ সহ আরো নির্বাহী কমিটি সহ অনেকগুলা বিষয় হবে। আমরা তো মাত্র 3 মাস অতিক্রম করলাম, আপনি আমাদেরকে 3 বছর পরে যখন আপনি এই মূল্যায়নটা করবেন, আমার মনে হয় যে অনেক পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আর চাঁদার কথা যেটা বলেছেন সেটা আমি সবসময় শুনে আসি, চাঁদাবাজির কথা, ইয়ের কথা, কারণ আমরা খুব ভালোভাবে সবসময় খুব প্রকাশ্যে এটার বিরুদ্ধে স্ট্যান্ড নিই বলে আমরা নিজেরাও তার অংশীদার সেটা প্রমাণের জন্য ব্যস্ত। আপনি আমাকে lavish life, what is lavish life I don't know, কারণ হচ্ছে অবশ্যই আমার 5 তারিখের আগে পরের অবস্থার কিছুটা পরিবর্তন অবশ্যই হয়েছে। 5 তারিখের আগের চাল চলন আর বর্তমানের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা যে ল্যাভিশ লাইফ হয়ে গেছে সেটা আমি কিন্তু জানি না। আমি এখনো রিক্সায় চড়ি, বাইকে চড়ি, আমি এখনো টিনের ঘরেই থাকি।